তিন কোটি রুদ্রাক্ষ দিয়ে বানানো পুজো মণ্ডপ। এখন যাচ্ছি চেতলা অগ্রণীর পুজো মণ্ডপের দিকে, আর দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় পিছনে, অল্প অল্প করে ছাড়ছে, তার জন্য ভিড়টা বেশি। সামনে প্রচণ্ড লোক রয়েছে, প্রচণ্ড ভিড়। এখন সম্পূর্ণ চলে এসেছি চেতলা অগ্রণীর ঠিক পুজো মণ্ডপের একদম সামনে। তিন কোটি রুদ্রাক্ষ দিয়ে বানানো হয়েছে এই দুর্গাপূজার মণ্ডপটি। মণ্ডপের সামনে রয়েছে পঁয়তাল্লিশ ফুটের একটি শিবলিঙ্গ, যেটা সম্পূর্ণ বানানো হয়েছে রুদ্রাক্ষ দিয়ে। আর শিবলিঙ্গের উপরে রয়েছে একটি পঞ্চমুখী সাপ, সেটাও সম্পূর্ণ রুদ্রাক্ষ দিয়ে বানানো হয়েছে। এই পুজো মণ্ডপে সম্পূর্ণ পৌরাণিক দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে সমুদ্র মন্থনের দৃশ্য এখানে ফুটে উঠেছে। একদিকে রয়েছে অসুর, অপরদিকে রয়েছে দেবতারা। সেই সমুদ্র মন্থনের দৃশ্য আপনারা দেখতে পাবেন পুজো মণ্ডপের মধ্যে ঢুকলে। উপরটা এরকম ঠিক ডিজাইন বানিয়েছে, একটা রাউন্ড করে একটা ডিজাইন। চেতলা অগ্রণীর পুজো মণ্ডপে হাজার হাজার রুদ্রাক্ষ দিয়ে বানানো পুজো মণ্ডপটি। এখানে একটা বিশাল বড় যে শিবলিঙ্গ বানানো হয়েছে, সেটাও সম্পূর্ণ রুদ্রাক্ষ দিয়ে। এখানে একটি জলের আকার বানানো হয়েছে, আর এইখানে এখন এই পুজো মণ্ডপের মধ্যে প্রবেশ করছি। এদিকে এই দিকটাও অনেকগুলো রুদ্রাক্ষ দিয়ে শিবলিঙ্গ বানানো হয়েছে। আর এই যে পিলারগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ রুদ্রাক্ষ দিয়ে বানানো। পুরো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা পরপর এরকম শিবলিঙ্গ রয়েছে।
দেখো কত বড় শ্রীকৃষ্ণ, আরে দেখো শ্রীকৃষ্ণ।
পুজো মণ্ডপের একদম ঢোকার মুখটাতে রয়েছে এরকম অনেকগুলো ঘন্টা পরপর সাজানো রয়েছে। প্রচণ্ড ভিড়ের মধ্যে মেন পুজো মণ্ডপের মধ্যে প্রবেশ। এখানে বেশ কিছু মুখমণ্ডল দেখতে পাওয়া যাচ্ছে। আর পুজো মণ্ডপটির ওপরটায় অনেকগুলো চোখ রয়েছে। এখানে সেই সমুদ্র মৈথনের দৃশ্য তুলে ধরেছে। একদিকে রয়েছে দেবতারা আর অপর দিকে রয়েছে অসুরগুলো। রুদ্রাক্ষ দিয়ে বানানো হয়েছে সম্পূর্ণ ডিজাইনটা।
বিশাল বড় একটা সাপ বানিয়েছে, যে সাপের ফোনাটা রয়েছে বাইরে আর তার দেহের বেশিরভাগ অংশ রয়েছে ভিতরে। আর এর সম্পূর্ণ সাপের ডিজাইনগুলো বানিয়েছে রুদ্রাক্ষ দিয়ে। এপারে রয়েছে অসুরগণ, ওপারে রয়েছে দেবতা, সমুদ্রের মধ্যে রয়েছে সমুদ্র মন্থন। ওপরটা অপূর্ব সুন্দর বানিয়েছে, সম্পূর্ণ রুদ্রাক্ষ দিয়ে রয়েছে। হাজার হাজার বেশ কিছু চোখ রয়েছে, হাজার হাজার রুদ্রাক্ষ রয়েছে। আর এগুলো যে ডিজাইনটা বানিয়েছে এগুলো সম্পূর্ণ জলের আকারে রয়েছে, এগুলো জলের ঢেউয়ের মতো লাগছে। আর এই পারে রয়েছে দেবতারা, সমুদ্রের মধ্যে রয়েছে, পরপর এখানে দেবতারা রয়েছে। তো এই চেতলা অগ্রণীর পুজো মণ্ডপটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর হাজার হাজার দর্শনার্থী এখানে উপস্থিত হয়েছে। ওপরটা বানিয়েছে আকাশের মতো। আর এই হচ্ছে এই দিকটা আগেই বলেছিলাম দেবতারা রয়েছে, ওপারটা সম্পূর্ণ অসুরগুলো রয়েছে। আর মায়ের মাথায় যে মেঘটা রয়েছে সেটা সম্পূর্ণ ঘুরছে। পুজো মণ্ডপের মধ্যে হচ্ছে হাজার হাজার দর্শনার্থী। আর উপরের এই যে জায়গাটা সম্পূর্ণ রুদ্রাক্ষ দিয়ে বানানো হয়েছে বড় বলটা।
ও দাদু চলুন না।